আমি আন্দাজি বলছি, মাইনে ৬,০০০। কত? হুজুর বলে তো, মানে কি বেদের মা 10 মাস ৬,০০০। আর আমি 2 ঘন্টা ওয়াজ করব, এখন কত নিচ্ছি জানেন? 12,000 তো 24-ই চলে গেছে, 15,000 নিচ্ছি, 15,000। তাও মে মাস পর্যন্ত খালি নি। শুধু রোজার মাসে আমি জলসা করি না, রোজার মাসে 15টা জলসা এসছে, আমি ফেরত দিয়েছি। কেন? আপনারা দোয়া করবেন, আমি একটা মেয়ের বাপ হয়েছি, এই 25 দিন আমি আল্লাহর কাবায় যাবো রমজান মাসে নিয়ত আছে। সোনার বাবাজি, 15,000 নিচ্ছি, 25 সালে 20 করব। তোদের না ভাল লাগলে নিই। আমি এদের ফোন করে বলেছি, আমার দাউদ, তোরা তো নিজের মার ভাত দিই না, তো যেরাম কুকুর সেরাম মুগুর লাগবে না লাগবে? এরা ইমামের মাইনে দেয় ৬,০০০, আমার 2 ঘন্টায় দেবে 15,000। ফেরেশতা বলে, শালা কি কায়দা চলছে রে? ঠিক বলেছি না ভুল বলেছি? খোদার কসম, মোল্লার বাচ্চারা এরা এই বাবু। আবার কিছু কিছু মাল আছে, ইমামের মাইনে ৬,০০০, পানি পড়ে দেবে ফ্রি, তাবিজ দেবে ফ্রি, মুরগি জবাই করবে ফ্রি। আপনি ইমাম সাহেব, আমার বাবার বয়সী লোক, ছেলে হিসেবে বলে যাচ্ছি, মাঝে মাঝে বিনা উজুই নামাজ পড়িয়ে দেবে, বাদরামি সেরে যাবে। বাঁদরের বাচ্চা। আবার কিছু কিছু মাল আছে, ইমাম যদি মিলাদ করে কেউ 500 টাকা দেয়, এ কাউর আগা সহ্য হয় না। ইমাম যদি 2 পয়সা তাবিজ লিখে, ইমাম যদি বলে আমার 2000 দিতে হবে, এদের ফাটে। কিছু কিছু মসজিদ কমিটি এত বড় হারামি, এত বড় মোনাফেক। এবার তোমাদের এদিকে কুরবানি হয়? আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, ইমাম কুরবানির পশু জবাই করে কত নেবে ইমাম ধার্য করবে। কোন কমিটির অধিকার নাই, কোন কমিটির যোগ্যতা নাই। ইমাম মহল্লায় গরু জবাই করে কত নেবে, মোষ জবাই করে কত নেবে, কমিটি ঠিক করবে। বাঁদরের বাচ্চা, এ অথরিটি তোদের কে দিয়েছে? তোরা 60,000 টাকা দিয়ে মোষ এনে কুরবানি দিচ্ছি, চাচা মোষ আনতেছে, এক হাতে লুঙ্গি, জামার কলারটা এরম এরম এরম, এক হাতে সিগারেট। লোক জিজ্ঞেস করছে কত? কত? 70,000। দেখে নে, দেখে নে।
আরে বাঁদরের বাচ্চা, তোদের কুরবানি পাঁঠা বলি হবে, লিখে নাও। আমি তোমাদের পায়ে ধরে বলে যাচ্ছি, 7,000 টাকা কুরবানি দেবে, নিয়ত করেছো, হাটে চলে যাবে, 65 55,000 টাকার মোষ কিনবে। তাহলে পাঁচ লোক কত? 5,000। ওই 5,000 টাকা ইমামের হাতে দেবে। খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, তুমি তোমার ইমামের হাতে দিলে না, স্বয়ং আমার আব্দুল্লাহর বেটা নবী মুহাম্মাদের হাতে দিলে। ইমাম খুশি হবে, নবী খুশি হবে, ইমামের মায়ের মুখের হাসি ফুটবে। ওই ইমাম 5,000 নিয়ে ডায়মন্ড হারবার নিষিদ্ধ পল্লী যাবে না, ওই 5,000 নিয়ে ইমাম জুয়া খেলবে না, তার কচি বোনটার জন্য একটা জামা কিনবে, তার নাতির জন্য জামা কিনবে, তার কচি ছেলের জন্য জামা কিনবে। খোদার কসম, আলেমের ছেলে মেয়েরা হাসবে, কিয়ামত পর্যন্ত তোমার বংশকে আল্লাহ হাসি খুশি রাখবে। বলবো কোথায়? আজ মাইক গন্ডগোল, ওই জন্য ওয়াজ করবো কোথায়? কিরম চিটিংবাজ বলবো কোথায়? মেয়ের বিয়ে দেবে, মানে ষাঁড় ধরাবে, বুঝতে পেরেছে? ছেলের বিয়ে দেবে, যে মৌলবি বিয়ে পড়াবে কত? তাও কিছু কিছু খ্রিস্টান এসে বলে, বেবাড়ি, ইমাম সাহেব একটুখানি খুতবা পড়ে দেবে 500 টাকা, তাই ইমাম সাহেব দিত তুলাবা। এই বাবু, ইমামের দেবে 500, কিন্তু খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, যেসব আল্লাহর ওলিরা বরের জুতো চুরি করে, বুঝতে পারুনি? যেসব চিটিংবাজগুলো বরের জুতো চুরি করে, ওরা পাবে কমসে কম 3,000। ঠিক বলছি না ভুল বলছি? যে ইমাম খুতবা না পড়ালে, কবুল না করালে তোর মেয়ে জামাই এক জায়গায় থাকতে পারবে, সেই ইমামের দেয় 500 আর জুতো চোরের দেয় 3,000। তোদের মাথায় বিনা মেঘে বজ্রাঘাত পড়বে। খোদার কসম, ওদের পেট দিয়ে দিনদার নেককার আল্লাহওয়ালা সন্তান আসবে না, জুতো চোরের জন্ম হবে 100% লিখে নেন। ওই জন্য পায়ে ধরে বলে যাচ্ছি, ইমামদের পিছনে লাগবো না, বলুন ইনশাআল্লাহ। তারা ইমামদের পিছনে কাঠি করে, এদের মৌত হবে খুব ভয়ঙ্কর। এরা আলেমদের সমালোচনা করে না, এরা নবীদের সমালোচনা করে। নবী আর দুনিয়ায় আসবে না, নবুয়তের দরজা বন্ধ। আল্লাহ নবীদের ওয়ারিশ আলেমদেরকে পাঠাবেন। হ্যাঁ না না? পায়ে ধরে বলে যাচ্ছে, আলেমদের সম্মান করবো ইনশাআল্লাহ। জোরে বলো ইনশাআল্লাহ। একটা কথা বলি, আর কত দিনের লোক আমার উপরে ময়া করবে শোনেন, আপনারা অনেকে হয়তো জানেন, যারা ইউটিউবে আমার বেশি ফলো করে, যারা মাধ্যমে চলে যাও, যারা মাধ্যমে চলে যাও। আচ্ছা ঠিক আছে, না না মাথা ঠিক হয় না।
এ ভাই, ছোট কর, ছোট কর, এটা উল্টে পড়ে যাবে।
ভাই।